আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি UNISON HOMES লিমিটেডের অষ্টম বিল্ডিং প্রজেক্ট, যেটি মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে খুব কাছেই ঘাটারচর বাস স্ট্যান্ড সংলগ্ন মিলেনিয়াম সিটির তিন নাম্বার এবং চার নাম্বার রোডের ঠিক মাঝখানে। সাড়ে দশ কাঠা প্লট, প্রতি ফ্লোরে চারটি করে ইউনিট, সাড়ে ষোলোশো স্কোয়ার ফিটের এক একটি ফ্ল্যাট, চার বেডরুমের ফ্ল্যাট। খুব অল্প খরচে ঢাকার খুব কাছে এত সুন্দর মনোরম পরিবেশে একটি নিজের ফ্ল্যাট করার সুবর্ণ সুযোগ। আমরা অলরেডি একটি সাবমার্সিবল পাম্প বসিয়ে ফেলেছি এবং আগামী মাস থেকে পাইলিংয়ের কাজ শুরু হবে। আমাদের লেবার শেডও দেখতে পাচ্ছেন, লেবার শেড সহ বাথরুম সহ এখানে মালামাল রাখার জন্য রুম করা হয়েছে। তো আগামী দুই থেকে আড়াই বছরের মধ্যেই প্রজেক্টটি আমরা হ্যান্ড ওভার করতে পারবো ইনশাল্লাহ। ঢাকার খুব কাছেই যারা সুন্দর মনোরম পরিবেশে থাকতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন UNISON HOMES লিমিটেডের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।